গাইস, আজকের আমি যুক্ত হচ্ছি আপনাদের সাথে সরাসরি বাদুরহাট থেকে। বাদুরহাট আমাদের পটুয়াখালী জেলার একটি ঐতিহ্যবাহী হাট। চলুন এখন গরু দেখি। ও ভাই, গরু এটা কার? কার বেচা হয়েছে? কত বিক্রি করছেন?
1,02,000 টাকা।
1,02,000। বাহ, খুব সুন্দর হয়েছে গরুটা। 1,02,000 টাকায় বাদুরহাটে এইমাত্র একটি কুরবানির উপযুক্ত গরু বিক্রি হলো। তো আমি আপনাদের কাছে আরো কয়েকটি তুলে ধরছি। তো আরো একটি গরু দেখাচ্ছি আমি আপনাদের। ভাইরা কার?
আমার নাম আয়ুব।
কত চাচ্ছেন দাম?
1.20।
1.20 চাচ্ছেন। বলছে কেউ দাম বলছে?
হ্যাঁ, 1.5 কইছে।
1,05,000 বলছে, দেন নাই। কত হলে দিবেন?
10 হইলে তুমি।
10 হলে দিবেন। তো এটা কোথা দিয়ে নিয়ে আসছেন?
আমখোলা।
আমকোলা। তো দেখেন বাদুরহাটে অনেক বড় বড় গরু উঠেছে। ভাই, সাদা টাকার আপনার? কত চাচ্ছেন এইটা? 1.5 লক্ষ। এই গরুটা বাদুরহাটে 1.5 লক্ষ টাকা চাচ্ছে। কেউ দাম বলছে? কত বলছে? 37। 1,37,000 টাকা বলছে এই সাদা গরুটি। আজকের বৃহস্পতিবার বাদুরা বাজারে আছি আমি এখন। বাদুরা বাজারের দামগুলো তুলে ধরছি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই কোরবানির হাট থেকে আপনাদের কাছে। তো আপনি কত হলে বিক্রি করবেন ভাই?
45 চাইছি আমি।
1,45,000 হলে বিক্রি করবেন। কোথা দিয়ে নিয়ে এসেছেন এটা? চুনাখালী বাজার। ভাই, এইটা কার? এটা কার? বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? কত? কত? 1,10,000। বাদুরহাটে 1,10,000 টাকার। ভাই, এইটা কার গরু? বিক্রি হয়েছে? হ্যাঁ, কত চাচ্ছেন দাম? 1,45,000। কত হইলে বিক্রি করবেন? 1,30,000। কোথা দিয়ে নিয়ে আইছেন? হরিদেবপুর। তো দেখতে পাচ্ছেন যে গলাচিপ হরিদেবপুর থেকে 1,30,000 হইলে বেচবেন। 1,30,000 টাকার গরু বাদুরহাটে। আমি আপনাদের কাছে বাদুরহাটের আরো একটি বড় গরু তুলে ধরছি। তো এই গরুটি কার? এই গরুটি কার? আপনার? বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই? কত চাচ্ছেন এইটা? 1,80,000। তো কত হইলে বিক্রি করবেন?
বেশি চাই নাই।
কত চাইছে?
75 হলে বিক্রি করব।
1,75,000 হলে বিক্রি করবেন। তো দেখতে পাচ্ছেন যে বাদুরহাটে আমি এখন আছি। বাদুরহাটে পবিত্র কুরবানি উপলক্ষে এই হাটে এখন এই কুরবানির উপযুক্ত পশুটি সে বিক্রি করবে। আপনি কোথা দিয়ে নিয়ে আইছেন? হরিদেবপুর থেকে। তা ফিক্সড কত হলে বিক্রি করবেন বলেন?
1 লাখ 75। 1,75,000। 1,75,000 টাকা হলে, 1,75,000 হলে সে গরুটি বিক্রি করবে।
আমি 1.5 লাখ কইছি, আমার দেয়
আপনি বলছেন কত?
1.5 লাখ কইছি, দেয় নাই।
1.5 লক্ষ বলছেন।
হ্যাঁ, বছর তো সারা ব্যবসা
ভাই দিয়ে দেন না, বললেই তো ভালাইছে। ফার্মের না
না, আমরা ঘাস খাই বাসি।
ঘাস খাওয়াই বলছেন, ফার্মের না? না আচ্ছা।
নিপুরে ডেকে লই একটু দে ভাই কিনা বল দে।
বাদুরহাটে আরো একটি গরু দেখাচ্ছি। ভাই এই গরুটি কার? কত চাচ্ছেন দাম?
দাম চলছে 85।
85। 85,000 টাকায় এই গরুটি বিক্রি করবে বাদুরহাট বাজারে। তো পটুয়াখালী জেলার ঐতিহ্যবাহী হাট বাদুরহাট, এই হাটে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকে যে কুরবানির হাট, আজকের এই হাটের দামগুলো তুলে ধরছি আমি আপনাদের কাছে। তো ভাই কত হলে বিক্রি করবেন?
2000 টাকা কম দেয়, 2000 টাকা কম দেয়,
হ্যাঁ, 2,000 টাকা কম। কত?
83,000।
83। 83,000 হলে বিক্রি করবেন। তো দেখতে পাচ্ছেন 83,000 হলে এই গরুটি বিক্রি করবে। আপনি কোথা দিয়ে নিয়ে আইছেন? কোথা দিয়ে নিয়ে আইছেন?
বাউরিয়া
বাউল্লা।
গলাচিপা আমখোলা বাউরিয়া।
আমি আপনাদের কাছে আরো একটি গরু তুলে ধরছি বাদুরহাট বাজার থেকে। ভাই এটা কার? কার? আপনার? কত চাচ্ছেন এটা?
চাইছি 2 লাখ 5।
2,05,000। 2,05,000 টাকায় বাদুরহাটের গরু। তো আপনি কত হইলে বিক্রি করবেন?
90 হলে বিক্রি করবো।
190। তো দেখতে পাচ্ছেন যে 1,90,000 টাকার গরু বাদুরহাটে। তো এটা কোথা দিয়ে নিয়ে আইছেন আপনি? গলাচিপা। ফার্মের? ঘাস খাওয়িয়ে পালছেন? ঘাস খাওয়িয়ে পালছে। গৃহস্থী গরু, কোনো ফার্মের গরু না এটি। তো আমি আপনাদের কাছে আরো একটি গরু তুলে ধরছি। ভাই এটার দাম কত?
একদম 40, একদম
একদম 40। ভাই কত বলছেন? আপনারা কত বলছেন?
30 ভাঙ্গিয়া, 30 ভাঙ্গিয়া।
30।
একদম 40, একদম।
আপনার কম বলে নাই কিন্তু,
28 বলছি, 28। আমিও কম বলি না,
তো 30 বলছে তো।
আমার কোন দাম কয় তো
হ্যাঁ,
দেবেন দেবেন। আমি হয়তো দেওয়ার লোকই বলি দিলাম।
চাচা কত চাচ্ছেন?
দাম 140।
140। তো দাম বলছে কেউ? কত বলছে? 30। আপনি কত হলে বিক্রি করবেন?
35।
35 একদম। কোথা দিয়ে নিয়ে এসেছেন এটা? কুকুয়ার আতালের গরু। ভাই গরু এটা কার? আপনার? কত চাচ্ছেন দাম?
দাম চাইছি অনেক, বেচা হয়ে গেছে 1,51,000।
বিক্রি হয়ে গেছে? কত?
1,51,000।
1,51,000। কোথা দিয়ে নিয়ে এসেছিলেন এটা?
কুকুয়া। কুকুয়া।
কুকুয়া। এই হাটে বেশিরভাগ গরুগুলো কিন্তু আপনার কুকুয়া থেকে আসে, কারণ অনেক খামারিকে জিজ্ঞেস করছি গরুগুলো কোথার, তারা প্রশ্ন উত্তর দিচ্ছে যে কুকুয়া।